আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি কাঁথা নিয়ে এসেছি। এখানে আমি কাঁথা সেলাই করার জন্য একটি মোটা সুতা 3 তারের এবং একটি চিকন সুতা নিয়েছি। চিকন সুতা নিয়েছি ববিনের জন্য এবং মোটা সুতা নিয়েছি কাঁথার উপরে সেলাইয়ের জন্য। কাটিজ যেহেতু বড়, তাই আমি এই কাটিজের প্লাস্টিকটাতে ফুটো করে নিয়েছি। এই কাঁথাটাতে আমি সোজা এবং সিম্পল কাজ রেখেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ডান হাত দিয়ে হালকা করে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে আমি এখানে 3 পাতার শেপ দিয়েছি। কিছু জায়গায় সোজা সেলাই করার পর আবারও দুইটি 3 পাতার ফুল করে নিতে হবে। এভাবেই সোজা সেলাই এবং দুটি করে 3 পাতার ফুল করে নিতে হবে। আমি কাঁথার মাঝ বরাবর সেলাই শুরু করেছি, আপনারা চাইলে এক সাইড থেকেও কাঁথা সেলাই করতে পারেন। প্রথম লাইনে একসাথে দুইটি করে ফুল করেছি, তাই দ্বিতীয় লাইনে একটি করে 3 পাতার ফুল হবে। এইভাবে ছোট্ট ছোট্ট 3 পাতার ফুল বানিয়ে তারপরে নিচের জায়গায় সোজা সেলাই করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে সেলাই করছি। এবার কাঁথার কিছু জায়গায় আমি সোজা সেলাই করে নিয়েছি। এই রকমের ডিজাইনের আমি একটি হাতে সেলাইয়ের কাঁথা দেখেছিলাম, তাই মেশিনে সেলাই করে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। কিছু সোজা লাইন সেলাই শেষ করার পর আবারও 3 পাতার ফুল করে নিতে হবে। এখানে আমি প্রথম লাইনে একটি করে ফুল করে নিয়েছি। আগের ফুল বরাবর একটি করে 3 পাতার ফুল করে নিতে হবে।
প্রথম লাইনে একটি করে তিন পাতার ফুল, দ্বিতীয় লাইনে দুইটি করে তিন পাতার ফুল, আবার তৃতীয় লাইনে একটি করে তিন পাতার ফুল হবে। তারপর কিছু লাইন সোজা সেলাই করার পর একইভাবে ডিজাইনগুলো করতে হবে। পুরো কাঁথায় এভাবেই তিন পাতার ফুল জায়গায় জায়গায় এবং সোজা সেলাই করতে হবে। এভাবে ডিজাইনটি পুরো কাঁথায় সেলাই করতে হবে। কাঁথা অর্ধেক সেলাই শেষ হলে আবার উল্টোভাবে কাঁথার একইভাবে ডিজাইন শুরু করতে হবে। এখানে প্রথমে দুটি পাতা করে নিয়ে পরে একটি পাতার উপর দিয়ে কিছু জায়গায় সোজা সেলাই করার পর আবারও একই নিয়মে তিন পাতার ফুলগুলো করে নিতে হবে। এভাবে পুরো কাঁথা সেলাই করে নিতে হবে।